একটা স্পিড বোটে আমরা জানি সচরাচর লোক ধরে 15 জন। এখন আপনারাই যদি 12 জন গিয়ে বা 10 জন গিয়ে সেই স্পিড বোটে উঠে তারপর রওনা দেন এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে উদ্ধার করতে, তাহলে কজনকে আনতে পারবেন ভাই? কয়জনকে আপনারা উদ্ধার করতে পারবেন? নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করুন। আপনারা ওখানে ভ্রমণ করতে যাননি, আপনারা ওখানে মানুষকে উদ্ধার করতে গিয়েছেন। এই জিনিসটা মাথায় রাখুন। কালকে একটা ভিডিও দেখলাম, ভিডিওটা এরকম ছিল যে একটা স্পিড বোটে 9 জন, মানে 9 জন উঠেছে, একজন উঠতে পারেনি কেন, সেইটা নিয়ে কারাকারি মারামারি যে মানুষকে উদ্ধার করবে। ভাই, আপনারা মানুষকে কীভাবে উদ্ধার করবেন? আপনারা নিজেরাই তো সচেতন না, আপনারা কীভাবে মানুষকে উদ্ধার করবেন? মানুষকে উদ্ধার করতে গেলে কমপক্ষে আপনারা একটা স্পিড বোটে 5 জন যাবেন, 5 জন গিয়ে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত সেই 10টা মানুষকে আপনারা উদ্ধার করে নিয়ে আসতে পারবেন বোটে করে। এখন আপনারা যদি 10 জন যান, আপনারা যদি যাওয়ার জন্য কারাকারি করেন, একটা সেলফি তোলার জন্য, একটা ছবি তোলার জন্য কারাকারি করেন, মারামারি করেন, সেলফি তুলে ফেসবুকে আপলোড করবো, আমরা দেখাবো যে আমরা মানবতার ফেরিওয়ালা, তাহলে আপনারা কিভাবে মানবতার পরিচয় দিলেন? তাহলে আপনারা কিভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ালেন? দর্শক, অলরেডি সব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবাররা সেখানে গিয়েছেন, তারা তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়েছেন, তারা অলরেডি বের হয়ে পড়েছেন। ইভেন্ট আমার টিম বিনোদন ভাই, তারাও বের হয়ে পড়েছেন, তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং আমি অলরেডি একটা ভিডিও আপলোড করেছি আমার পেজে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারা যেখানেই দেখবেন যে অসহায় মানুষগুলো আটকা পড়ে আছে বা এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষগুলো আটকা পড়ে আছে, তাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করুন, কল করে তাদেরকে সহযোগিতা করুন। এই ভিডিওটা শেয়ার করলে আপনারা একটা সহযোগিতা করতে পারবেন। কারণ আমার এই ভিডিওটা শেয়ার করার কারণে যদি 10টা মানুষ দেখে, 10টা মানুষ দেখে যদি অন্য অন্য মানুষকে কল করে, ভাই আপনারা বাসায় বসে আছেন, দিতে পারেননি, সমস্যা নাই, আপনারা ওই কন্ট্যাক্ট নাম্বারে অন্তত কল করে তাদেরকে জানার নিউজগুলো দেন যে মানুষগুলো কোথায় আটকা পড়ে আছে বা কী করতেছে। আপনি যদি নিজেও আটকা পড়ে থাকেন, ওই কন্ট্যাক্ট নাম্বারে কল করে তাদের সাথে যোগাযোগ করুন, তারা অবশ্যই ব্যবস্থা নেবে। সো সবার কাছে বিনীত অনুরোধ, সবাই ওখানে ঘুরতে না গিয়ে, ওখানে ভ্রমণ করতে না গিয়ে সবাই আগে মানুষগুলোকে উদ্ধার করুন, তারপরে খাওয়াবেন। আগে মানুষগুলোকে উদ্ধার করুন, যেভাবে হোক উদ্ধার করুন। একটা বোটে প্রয়োজনে 5 জন যান, কারাকারি করেন না ভাই, প্লিজ কারাকারি করেন না। ফেসবুকে একটা ফটো তোলার জন্য, একটা ফটো তুলে আপলোড করার জন্য ওখানে যান নাই ভাই। ফেসবুকে দেখতেছি যে সবাই খালি খাবার নিয়ে যাচ্ছেন, শুকনা খাবার, এই খাবার ওই খাবার। ভাই আগে মানুষগুলোকে বাঁচান, আগে মানুষগুলোকে বাঁচান, তারপরে তো খাওয়াবেন। আগে যদি মানুষগুলোকে না উদ্ধার করতে পারেন, না বাঁচাতে পারেন, তাহলে এই খাবারগুলো কে খাবে ভাই? সবাই খাবার নিয়ে দৌড়াদৌড়ি না করে আগে স্পিড বোট ভাড়া করেন, স্পিড বোট ভাড়া করেন বা নৌকা ভাড়া করেন বা জরুরি সেবায় যে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে, সেনাবাহিনীর কন্ট্যাক্ট নাম্বার আছে, নৌবাহিনীর কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন। যদি আপনারা সেখানে না যেতে পারেন, তারা হেলিকপ্টার দিয়ে সে মানুষগুলোকে আগে উদ্ধার করুক। আগে যান বাঁচাক ভাই, আগে যান বাঁচাক, তারপরে তো খাবার হবে। আগে যান বাঁচাবে, মানুষগুলোকে উদ্ধার করবে, মানুষগুলোকে উদ্ধার করে নিয়ে আসবে, তারপরে তাদেরকে শুকনো জামা কাপড়ের ব্যবস্থা করে দিবে, তারপরে তাদেরকে খাবার। যাবেন কোথায় যাবেন কি করবেন, এই সব বিষয় মাথা থেকে ঝেড়ে আগে মানুষগুলোকে উদ্ধার করুন। এই যে স্পিড বোট, তারপরে হচ্ছে গিয়ে বিশেষ করে আমি সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। ঢাকা থেকে একটা বোট নিতে গেলে বা যেখানে বোট আছে সেখান থেকে একটা স্পিড বোট নিতে গেলে একটা স্পিড বোটে ভাড়া ছিল আগে 10 থেকে 15 হাজার, এখন একটা স্পিড বোটে ভাড়া হচ্ছে গিয়ে 20 থেকে 40 হাজার টাকা তাদের কাছে রাখতেছে। এই ব্যাপারগুলো একটু দেখবেন, কারণ সব জায়গায় সিন্ডিকেট চলবে না ভাই। কারণ এখন দেশের মানুষগুলো মারা যাচ্ছে, দেশের মানুষগুলো ভালো নাই, তাদেরকে বাঁচাতে হবে, আগে তাদেরকে উদ্ধার করতে হবে। এখানে যদি তারা এই বোট, যারা স্পিড বোটগুলো ভাড়া দেয়, তারা যদি এই সিন্ডিকেটগুলো করে, বা যারা মুদির দোকানের যারা মালামালগুলো সেল করতেছেন তারা যদি এই সিন্ডিকেটগুলো করেন, 1 টাকার মাল 10 টাকা রাখতেছেন বর্তমানে।
এই বিষয়ে সরকারিভাবে পদক্ষেপ নেওয়া হবে। আর একটা কথা মাথায় রাখবেন যে আপনাদের কিন্তু মরতে হবে ভাই।
সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। আসসালামু আলাইকুম।